দর্শকদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকে tbs ইনসাইট, সাথে আছে আমি রিয়াদ হোসেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এমন এমন একটি পণ্য নিয়ে যেটি আসলে খুব সাধারণত এটি নিয়ে খুব বেশি কথা হয় না, কিন্তু বাংলাদেশের রপ্তানিতে একটি নতুন সম্ভাবনা তৈরি করছে পণ্যটি, সেটি হলো খেলনা বা টয়েস। গত অর্থ বছরে বাংলাদেশ প্রায় একশো মিলিয়ন ডলারের কাছাকাছি পণ্য রপ্তানি পণ্যটি রপ্তানি করেছে। টাকার বিচারে যদিও এটি খুব বড় নয়, গার্মেন্টসের তুলনায় খুবই ছোট, কিন্তু এই পণ্যটির সম্ভাবনা যথেষ্ট ভালো। এই বিষয়টি নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি করেছেন বিজনেস স্ট্যান্ডার্ডের বিশেষ প্রতিনিধি জনাব জসিমউদ্দিন। আমরা এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত তার কাছ থেকে শুনতে আজকে আমরা আমাদের স্টুডিওতে তাকে আমন্ত্রণ জানিয়েছি। জসিম ভাই, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আসলে খেলনা রপ্তানি এটি নিয়ে খুব বেশি কথাবার্তা হয় না। একসময় বাংলাদেশ আসলে যে খেলনা লাগতো তার বেশিরভাগ আমদানি নির্ভরই ছিল। তো সেখান থেকে আমরা যতদূর জেনেছি আমদানি নির্ভরতা কমিয়েছে এবং এক্সপোর্ট করছে। ভালো সম্ভাবনার কথা আমরা শুনছি, একটু আমাদের যদি বলেন।
ধন্যবাদ রিয়াদ ভাই। খেলনার রপ্তানির আগে যদি আমি যদি খেলনাকে বলি, খেলনা মূলত চারটা ক্যাটাগরিতে ধরা হয় তার ম্যাটেরিয়ালস অনুযায়ী। খেলনা তৈরি হয় আপনার প্লাস্টিক দিয়ে, কাপড় দিয়ে, মেটাল দিয়ে এবং হলো কাঠ দিয়ে। তো বাংলাদেশ থেকে চার ক্যাটাগরিতেই খেলনা ম্যানুফ্যাকচারার আছে এবং চার ক্যাটাগরিতেই রপ্তানি হচ্ছে। এবার যদি লোকাল মার্কেটের কথা বলি, আপনি জানেন যে বাংলাদেশের খেলনার বাজারটা একসময় চাইনিজ প্লাস্টিক কোম্পানিগুলি ডমিনেট করতো, এরপরে স্থানীয় কোম্পানিগুলো এইখানে ঢুকে, কিছু ব্র্যান্ডেড আছে, কিছু নন ব্র্যান্ডেড আছে। দুটা মিলাই এই মুহূর্তে বাংলাদেশের স্থানীয় বাজারের চাহিদা প্রায় আশি শতাংশ লোকাল কোম্পানিগুলি মিট করতে পারে। এটা একটা পজিটিভ দিক। অন্যদিকে বাংলাদেশে কিছু কোম্পানির জন্মই হয়েছে এরা এক্সপোর্ট ওরিয়েন্টেড মার্কেটকে টার্গেট করি। গ্লোবাল খেলনার মার্কেটটা যদি আপনি দেখেন, গত বছরের একশো দুই বিলিয়ন ডলার ছিল দু হাজার তেইশ সাল, এবং এটা প্রত্যেক বছর একটা ভালো গ্রোথ আছে। এবং দু হাজার পঁচিশের ফোরকাস্ট করা হচ্ছে যে এটা হবে আপনার একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মার্কেট।
দুই হাজার পঁচিশ সাল নাগাদ, মানে খুব দ্রুত বাড়ছে।
হ্যাঁ, এরকম একটা প্রজেক্ট খুব দ্রুত বড় হচ্ছে। এবং খেলনার গার্মেন্টসের ক্ষেত্রে যেটা হয়, প্রতিনিয়ত ফাস্ট চেঞ্জিং হয়, ফাস্ট ফ্যাশন আছে। খেলনা হলো এই ওদের একই ডিজাইন, এটা বছরের পর বছর ধরে। এই ক্ষেত্রে যেটা হয়, কিছু লাইসেন্স ইয়ে করা আছে, প্যাটার্ন আছে, ওইগুলি হয়। যেমন একটা বড় কোম্পানি যাদের হলো লাইসেন্স আছে, সেটা হলো ডিজনি। ডিজনি কিন্তু বাংলাদেশে তার তৈরি পোশাকে কিন্তু ডিজনির লাইসেন্সই আমাদের এক্সপোর্টার আছে, কিন্তু খেলনাতে নেই। খেলনার ক্ষেত্রে ডিজনির একটা মানে ব্যারিয়ার হলো, ডিজনি হলো আইএলওর বেটার ওয়ার্কের সিগনেটরি না হলে সেখানে ই করে না, কোনো অর্ডার প্লেস করতে পারে না। কিন্তু বাংলাদেশে আইএলওর বেটার ওয়ার্ক প্রোগ্রাম আছে, আপনি জানেন যে দুটা ক্ষেত্রের জন্য ক্ষেত্রের জন্য, সেটা হলো একটা হলো তৈরি পোশাক, অন্যটা হলো ফুটওয়্যার। এই ক্ষেত্রে জি টু জি যদি ডিজনি অথবা ইউএস গভর্নমেন্টের সাথে যদি নেগোসিয়েশন করা হয়, তাহলে এখানে একটা সম্ভাবনা আছে যে ডিজনি এইখানে যে প্রোগ্রামটা তারা আছে বেটার ওয়ার্কের অধীনে, সেখানে খেলনাটাকে ঢুকাতে পারে।
আপনি আমাদেরকে একটু ধারণা দেন, খেলনা আমাদের সর্বশেষ অর্থ বছরে আমরা কেমন রপ্তানি করেছি বা পাঁচ বছর আগে আমাদের কেমন ছিল, এটার ফিউচারটা আসলে কেমন হতে পারে?
আচ্ছা, আপনি প্রতি বছরে এটা বড় সিগনিফিক্যান্ট গ্রোথ আছে। আমরা সর্বশেষ মানে দু হাজার তেইশ সালে যদি দেখি আমরা প্রায় আটাশি মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে রপ্তানি করি। এটার সাথে যদি আমরা আরও দুই একটা এরকম যারা উদীয়মান খাত, যেমন আমরা ফার্নিচার যদি দেখি, গত বছর এটা পঁয়তাল্লিশ মিলিয়ন ছিল, যদিও এটা এক সময় দুই অর্থ বছর আগে এটা একশো দশ মিলিয়ন পর্যন্ত হয়েছিল। মানে খেলনার গ্রোথটা হলো এটা যেই সিজনে হোক, ইকোনমিক রিসেশন থাকুক যাই থাকুক, প্রত্যেকে কিন্তু তার বাচ্চার জন্য খেলনা নিয়ে যাচ্ছে। আর খেলনার আরেকটা বড় অ্যাডভান্টেজ হলো গ্লোবাল মার্কেটে আমরা যে রিটেলারদের জন্য তৈরি পোশাক তৈরি করি, প্রত্যেকেরই হলো একটা লাইন আছে খেলনার। আপনি রিটেল শপে যাবেন, ওইখানে খেলনার একটা সেগমেন্ট পাবেন। সেই ক্ষেত্রে আমাদের এইখানে যারা তৈরি পোশাক রপ্তানিকারক তাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ আছে যে তারা চাইলে ওই ওই সেগমেন্টে তারা ঢুকতে পারে। জাস্ট একটু অ্যাপ্রোচ করা, এই ক্ষেত্রে উদ্যোক্তাদের একটু মাইন্ডসেট চেঞ্জ করা যে আমরা খেলনাতে যাব। এবং খেলনার সবচেয়ে বড় মানে এই এই একটা অ্যাডভান্টেজের পাশাপাশি আরেকটা অ্যাডভান্টেজ হলো খেলনা যেহেতু কাপড় দিয়ে তৈরি হয়, সেই কাপড়ের খেলনা সেগমেন্টে কিন্তু বাংলাদেশ যেতে পারে। আমরা ইতিমধ্যে একজন রপ্তানিকারককে পেয়েছি, কাপকে নামে ওনার কোম্পানি, ওনারা ওনার পারিবারিক business, বাংলাদেশের প্রথম জেনারেশনে যারা তৈরি পোশাক রপ্তানিকারক তাদের এরকম একজন সেকেন্ড জেনারেশন উদ্যোক্তা, তিনি তৈরি পোশাক থেকে বেরিয়ে এসে খেলনায় আসছেন। এবং উনি বাংলাদেশে যেদিন খেলনার সব ধরনের মানে ফ্যাক্টরি করার সব ধরনের অনুমোদন পেয়ে কারখানা উৎপাদন শুরু করছেন, সেদিন হলো আপনি জানেন যে বাংলাদেশে কোভিডের সময় যে লকডাউন ঘোষণা করা হয়েছে, যেদিন লকডাউন ঘোষণা করা হয়েছে ওই দিনই সকালবেলা উনি অনুমোদনটা পেয়েছেন। তো উনি পঁয়ষট্টি জন শ্রমিক দিয়ে যাত্রা শুরু করে প্রথম কনসাইনমেন্টটা ওনার ছিল পঁয়ত্রিশ হাজার ডলারের, এখন উনি প্রায় তিন মিলিয়ন ডলারের বেশি রপ্তানি করে এবং ওনার ছয়শোর বেশি শ্রমিক আছে এবং উনি প্রতি বছরে গ্রোথ দেখে ওনার একটা নিজের টার্গেট সেট করে রাখছে উনি হান্ড্রেড মিলিয়ন যেতে পারে।
মানে বাংলাদেশি উদ্যোক্তা, বাংলাদেশে এখন যে আপনি বললেন যে আটাশি মিলিয়ন ডলারের মতো আমাদের এক্সপোর্ট হয়, উদ্যোক্তাদের কি কোনো প্রেডিকশন আছে যে আগামী পাঁচ বছর বা দশ বছরে আমরা এরকম যেতে পারি?
উনি বাংলাদেশি উদ্যোক্তা।
তার মানে আমরা যেটা দেখছি যে গ্লোবাল যে মার্কেট, বিশাল মার্কেট, কিন্তু আপনি বললেন একশো বিলিয়ন ডলারের উপরে, মানে হচ্ছে মোর দ্যান ওয়ান ফোর্থ তৈরি পোশাকের যে মার্কেট আছে তার তুলনায় তো চার ভাগের এক ভাগ সে মার্কেট পুরোটাই আমাদের অধরা রয়ে গেছে বলতে গেলে।
জি জি
এই মার্কেটটি আগামী পাঁচ বছর বা দশ বছরে তারা কি এক্সপেক্ট করছে করছেন?
উদ্যোক্তাদের সাথে কথা বলে যেটা জানছি, ওনারা মনে করেন যদি গভর্নমেন্ট পলিসি সাপোর্ট এবং ওই যে জি টু জি নেগোসিয়েশনটা যদি হয়, বিশেষ করে মানে লাইসেন্সি এই কোম্পানিগুলো যদি খেলনা উৎপাদন করতে পারে, বাংলাদেশ এখান থেকে পাঁচ সাত বিলিয়ন ডলার ইজিলি পাঁচ বছরের মধ্যে রপ্তানি করতে পারবে। এটা তাদের একটা প্রেডিকশন এবং এটার এই প্রেডিকশনের পেছনে তাদের কিছু লজিক আছে। প্রথমত হলো যেহেতু আমি তৈরি পোশাক করি, যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে এবং যেহেতু আমার এই ব্র্যান্ডগুলির সাথে আমার এক্সিস্টিং business আছে, শুধু এখন কিছু পলিসি চেঞ্জেস হলেই হবে। একই সাথে গভর্নমেন্টের এন্ড থেকে এই এন্ডে তারা যেহেতু র মেটেরিয়ালস শতভাগ আমদানি নির্ভর হয়, তাদের কিছু পলিসি সাপোর্ট দরকার।
মানে ওরা কিন্তু বন্ড লাইসেন্স পেতে গিয়েও সমস্যা হচ্ছে। আমি
আমি সে আলোচনায় আসব। একটি একটু গুরুত্বপূর্ণ বিষয় আপনি বলেছেন যে আগামী পাঁচ বছরে যদি বাংলাদেশ পাঁচ বিলিয়ন ডলারের মার্কেট যেতে পারে, এটা কিন্তু একটা বড় ইমপ্রুভমেন্ট আমি বলবো। কারণ তার মানে হচ্ছে তৈরি পোশাকের পরে আমাদের অন্যান্য যে কয়েকটি খাত আছে গুরুত্বপূর্ণ বেশি সম্ভাবনাময়, তার মধ্যে এই সেক্টরটি ঢুকে যেতে পারে।
জি
এটি একটি। এবং আপনি যেটি বললেন যে আমাদের যেহেতু সম্ভাবনা আছে, যেহেতু তৈরি পোশাক আমাদের এক্সপোর্ট হয়, এর যে চারটি কম্পোনেন্ট মূলত প্রয়োজন হয়, এই চারটি কি আমাদের আমদানি নির্ভর, মানে কাঁচামাল
জি কাঁচামালের অলমোস্ট সবগুলোই আমাদেরকে আমদানি নির্ভর করতে হয়, এই আমদানি করে করতে হয়।
আমদানি করতে হয়।
এইখানে একটা যদি মানে বড় অ্যাচিভমেন্ট বলি, যেমন মেটালের যে এই বিভিন্ন গাড়ির রেপ্লিকা তৈরি করা, মডেল তৈরি করা, বাংলাদেশে একটি কোম্পানি করে, এটা বিদেশি কোম্পানি, দু হাজার তেরো সাল থেকে বাংলাদেশে উত্তরা ইপিজেডে করে। ওরা একাই করে প্রায় চুয়াল্লিশ মিলিয়ন ডলার একটা কোম্পানি। এবং আমরা যদি টপ টেন কোম্পানি দেখি, আমরা ওইখানে দেখি ছেষট্টি সাতষট্টি মিলিয়ন টপ টেন কোম্পানি করে। আবার টপ টেনের মাত্র মধ্যে মাত্র দুইটা কোম্পানি লোকাল কোম্পানি। লোকাল এন্টারপ্রেনাররা এখনো এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেনি, কিন্তু বিদেশিরা ঠিকই করছে। মানে এই জায়গায় আমাদের স্থানীয় উদ্যোক্তাদের একটা অ্যাওয়ারনেস নাই, অথবা এটা তারা এই এই জায়গাটা তাদের কাছে এখনো মানে অচেনা রয়ে গেছে। এটা একটা বড় সম্ভাবনা। আরেকটা সম্ভাবনা হলো এই গ্লোবাল মার্কেটে যেটা একশো মিলিয়ন একশো বিলিয়ন ডলারের মার্কেট, এখানে আটাশি বিলিয়ন ডলার করে হলো এক চায়না নিজেই। আবার যদি এখন থেকে পাঁচ সাত বছর পেছনে যান, তাহলে চায়না একাই হলো এই মার্কেটের আটানব্বই শতাংশ ডমিনেট করতো। এটা প্রায় আশি আশি বিরাশি শতাংশ এখন নেমে আসছে। চায়না কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে। এরপরে ঢুকতেছে এখানে ভিয়েতনাম বা আদার্স অন্যান্য সবগুলি দেশে ট্রাই করছে, যারা গার্মেন্টস রপ্তানি করে প্রত্যেকে আসতেছে। কিন্তু বাংলাদেশে একটা বড় সম্ভাবনা আছে এই জায়গাটা ঢুকার,
তার মানে হচ্ছে এটা তো খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে টোটাল যে মার্কেট আছে, গ্লোবাল মার্কেট, তার প্রায় পুরোটাই এখনও বলতে গেলে চায়না দখলে, যদিও সেটি কমছে।
চায়নার নিয়ন্ত্রণ।
তার মানে চায়না ছেড়ে দিচ্ছে যেটা, যে অংশটা বাংলাদেশের সামনে সম্ভাবনা আছে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয় আমি আপনাকে বলি, আমাদের সম্ভবত বিদেশি বায়ারদের মধ্যে একটা আস্থার জায়গা তৈরি করাটা গুরুত্বপূর্ণ। আপনার মনে আছে বাংলাদেশ যখন তৈরি পোশাকের হায়ার এন্ডের প্রোডাক্ট, মানে উচ্চ মূল্যের পোশাক যখন তৈরি করতে শুরু করলো, তখন অনেকে আস্থা পাচ্ছিলেন না যে বাংলাদেশে এত দামি পণ্যের অর্ডার দেওয়া যাবে কিনা। বাংলাদেশে যে তখন বিদেশি কোম্পানি যারা কাজ করতেন, বাইং হাউস অথবা বড় বড় ব্র্যান্ডগুলা, তারা একটা পর্যায়ে বিদেশি বায়ারদেরকে তারা আশ্বস্ত করেছিলেন যে না, তারা পারবে, এবং সত্যি সত্যি বাংলাদেশ এখন পারছে। তার মানে বাংলাদেশের সামনে এটিও একটি বড় সম্ভাবনা যে বিদেশিরা শুরু করেছে ঠিক, কিন্তু যদি তারা এই আস্থাটা বাংলাদেশের কাছ থেকে পায় যে হ্যাঁ বাংলাদেশ সক্ষম ভালো বা এই ধরনের খেলনা তৈরি করতে, ডেফিনেটলি অর্ডার আসবে।
আমি একটু আপনার সাথে অ্যাড করি, যেই কোনো ব্যবসায় যদি আপনি যদি এইখানে স্থানীয়ভাবে ম্যানুফ্যাকচারার হন, এটা গ্লোবাল মার্কেটে যেতে হলে গ্লোবাল ভ্যালু চেইন বা সাপ্লাই চেনে ঢুকতে হয়। Bangladesh already global supply supply চেনে ঢুকে গেছে। এটা থ্রু হলো এফডিআই ইনভেস্টমেন্ট, মানে এফডিআইটা খুবই জরুরি হলো টেকনোলজি ট্রান্সফারের জন্য এবং গ্লোবাল ভ্যালু চেইনে ঢোকার জন্য অলরেডি তারা আছে।
ভ্যালু চেইন এবং তাদের মধ্যে
এখন শুধু স্থানীয় উদ্যোক্তারা যদি এখানে আসে আর গভর্নমেন্ট একটু পলিসি সাপোর্ট পায়, তাহলে এটা এটা
আমাকে একটু সংক্ষেপে বলবেন যে চ্যালেঞ্জগুলো আমাদের আছে, আপনি কিছু বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে বলেছেন, মোটা দাগে তারা যে কি কি চ্যালেঞ্জগুলো ফেস করে, এটার জন্য গভর্নমেন্টের কি করা উচিত?
আচ্ছা, এইখানে মোটা দাগে যেটা হলো, প্রথমত হলো এটার জন্য কিছু ল্যাব টেস্টের দরকার হয়। এই মুহূর্তে এই ল্যাব টেস্টটা হয় চায়না থেকে করাতে হয়, না হয় সিঙ্গাপুর থেকে করাতে হয়। যেহেতু খেলনাটা খুবই বাচ্চাদের ক্ষেত্রে এটার হার্মনেস আছে কিনা, যদি সেটা প্লাস্টিকের হয় প্লাস্টিকের ম্যাটেরিয়ালসের হার্মনেস দেখতে হয়, এবং এটাতে এটাতে যেহেতু এটা শক্ত হয়, এটার দাতব বা শক্ত অংশের আঘাত লেগে বা এটা কার্ভ আছে কিনা এইগুলো কিছু টেস্ট করতে, এটা এখানে করা যায়। কিন্তু কিছু কিছু ম্যাটেরিয়ালসের টেস্টের জন্য দেশের বাহির থেকে করাতে হয়, এটা একটা চ্যালেঞ্জ। অন্যটা হলো ব্যবসাটা যখন স্টার্টিং করতে যায়, যেহেতু এটার কোনো অ্যাসোসিয়েশন নেই, আপনি জানেন যে তাদের ইউডি ইউপি ইস্যু করতে গেলে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ, জি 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 ইউটিলিটি ডিক্লারেশন।
অর্থাৎ কাঁচামাল আমদানি তারা শুল্কমুক্ত সুবিধায় যাতে করতে পারে, সেই সেটি হচ্ছে ইউটিলিটি ডিক্লারেশন আর কি।
যেমন আমি যিনি কাপড় দিয়ে তৈরি করেন, মানে নরম মানে পুতুল জাতীয় যে ইয়েটা করেন, ওনার ক্ষেত্রে যেটা হয়েছে, উনি যখন উনি যেহেতু গার্মেন্টস ম্যানুফ্যাকচারার ছিলেন, উনি বিজিএম এর মেম্বার, এবং যেহেতু এটার র মেটেরিয়ালস কাপড় দিয়ে তৈরি, উনি বিজিএম এর মেম্বারশিপ নিয়ে গেল, কিন্তু বন্ড অফিসার এটা কোনোভাবে অ্যালাউ করতে রাজি হলেন না। অবশেষে ওনার একটা লম্বা নেগোসিয়েশনের পর উনি কনভিন্স করতে পারছেন যে হ্যাঁ, যেহেতু এটা কাপড় দিয়ে তৈরি, এখানে সামান্য পরিমাণ হয়তো কখনো কখনো যে পুতুলের চোখটা বসাতে হয় প্লাস্টিকের থাকে, আর নয় পুরোটাই হলো ওনার এটা কাপড় দিয়ে তৈরি করে, সেই হিসেবে এটা অ্যালাউ করে। অন্যদিকে আরেকটা ইস্যু আছে, খেলনার ক্ষেত্রে কিন্তু প্যাকেজিংটা খুবই ম্যান্ডেটরি এবং খুবই জরুরি। মানে প্যাকেট দেখেই হয়তো আপনাকে আকৃষ্ট করতে হয়, এবং এটার যেই ধরনের প্যাকেজিং হয় এটা অনেক সময় এখানে হয় না, প্যাকেজিং ম্যাটেরিয়ালসটা বাইরে থেকে আমদানি করতে হয়, বা টোটাল প্যাকেজিংটাই ওইখান থেকে নিয়ে এসে জাস্ট এখানে প্যাকেট করা হয়। এ ধরনের কিছু চ্যালেঞ্জ আছে। তো সরকার যদি এই জায়গাগুলো একটু, যেহেতু নতুন খাত, এদেরকে একটু পলিসি সাপোর্ট দেয়, তাহলে এখানে হয়তো এটার প্যাকেজিংটা এখানেই হবে এবং ল্যাব টেস্টও এখানে হতে পারে।
তার মানে তাদের এখন যেটা দরকার পলিসি সাপোর্ট এবং আমাদের যে লজিস্টিক্সের যে বিষয়গুলো আছে, এই সাপোর্টটা যদি তারা সঠিকভাবে গভর্নমেন্টের কাছ থেকে পায়, ডেফিনেটলি এটার একটি ভালো সম্ভাবনা আছে।
জি।
আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত থাকবার জন্যে। প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আমাদের একটি সম্ভাবনাময় রপ্তানি খাত তৈরি হচ্ছে খেলনা। আমরা আশা করব এই বিষয়ে যেসব বাধাগুলো এখন আছে সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এগুলো দূর করার ক্ষেত্রে। আজ এ পর্যন্ত। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। tbs এর সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।